আইফোনের মধ্যে এমন একটা বাটন থাকে যেটা দিয়ে আপনারা চাইলে ক্যামেরা অন করতে পারবেন, ফ্ল্যাশ লাইট অন করতে পারবেন, আরও বেশ কয়েকটা কাজ করা যায়। এই সেম কাজটা কিন্তু আপনি চাইলে আপনার অ্যান্ড্রয়েড ফোনেও করতে পারেন। মানে সেম কাজটা করতে পারবেন কি এর থেকে আরও বেশি কাজ করতে পারবেন। এটার জন্য কিন্তু বেশি কিছু করতে হবে না, জাস্ট আপনার ফোনের নচটাতে হচ্ছে আপনি ডাবল ক্লিক করবেন। সেক্ষেত্রে আপনি চাইলে ফ্ল্যাশ অন করতে পারেন, রেকর্ডিং অন করতে পারেন, ক্যামেরা অন করতে পারেন, আরও অনেক কিছু করা যায় এই অ্যাপটার মাধ্যমে। এরকমের আরও বেশ কয়েকটা ইন্টারেস্টিং অ্যাপ নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আমাদের এই লিস্টে এমন একটা অ্যাপ আছে যেটা কিন্তু আপনার প্রাইভেসিটা খুব ভালোভাবে মেনটেন করবে। এই অ্যাপটার মাধ্যমে আপনারা একটা চমৎকার কাজ করতে পারবেন, সেটা হচ্ছে আপনার লাইভ লোকেশনটা চাইলে আপনি একেবারে বন্ধ করতে পারেন। মানে আপনার লাইভ লোকেশন কোনো ওয়েবসাইট বলেন, অ্যাপ বলেন, কেউ কিন্তু ট্র্যাক করতে পারবে না। এবং এটা কিন্তু খুবই সিকিউর এবং বেশ কাজের একটা অ্যাপ। এই অ্যাপটা চাইলে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন এবং সেখান থেকে ডাউনলোড করার পর এটা বেশ কয়েকটা পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো দেওয়ার পরে কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারবেন। অ্যাপটা অন করার পরে কিন্তু আপনারা এরকমের একটা ইন্টারফেস পাবেন। তো এইখান থেকে যে তিনটা অপশনের টিক দেখতে পাচ্ছেন, এই তিনটা অপশন আপনারা যখন অন করবেন দেন হচ্ছে স্টার্টে দিবেন, দেওয়ার পরেই কিন্তু আপনার লাইভ লোকেশনটা অফ হওয়ার প্রসেসিংটা চালু হয়ে যাবে। এটার মাধ্যমে যখন আপনি আপনার লাইভ লোকেশনটা অফ করবেন তখন কিন্তু আর কোনোভাবেই আপনার লাইভ লোকেশনটা ট্র্যাক করা সম্ভব হবে না। এবং এই অ্যাপটার সিকিউরিটি নিয়ে যদি বলতে যাই, এটা কিন্তু খুবই সিকিউর একটা অ্যাপ, এটা আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। এবং এটার ফায়ারওয়ালটাও কিন্তু খুবই স্ট্রং, যার ফলে কিন্তু আপনার ডেটা লিক হওয়ার সম্ভাবনা খুবই কম। এরপরে আমরা যে অ্যাপটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাকশন নচ। এবং এই অ্যাপটার মাধ্যমে আপনারা চাইলে কিন্তু ওই যে আইফোনের কথা বললাম সেই রকমের সব ধরনের ফিচার ব্যবহার করতে পারবেন এবং তার থেকেও বেশ কয়েকটা বেশি ফিচার আপনারা এখানে পাবেন। তো প্রথমে আপনারা এটাকে প্লে স্টোর থেকে ইনস্টল করবেন এবং এটার ইনস্টলেশন কাজটাও কিন্তু খুবই সহজ। বেশ কয়েকটা পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো এনেবল করার পরে যখন এই অ্যাপে আপনারা প্রবেশ করবেন, এখানে বেশ কয়েকটা অপশন দেওয়া আছে। তো এটার মধ্যে আমরা যদি ডাবল টাচে যদি আমরা ক্লিক করি, তো এই ডাবল টাচের মধ্যে দেখেন এখানে বাই ডিফল্ট আপনার ফ্ল্যাশ লাইটটা অন করা আছে, তো এটাকে চাইলে আপনারা ডিসেবল করতে পারেন। তো এখানে যে বললাম ক্যামেরা অনের কথা, এখানে কিন্তু বেশ কয়েকটা ফিচার আছে, যেমন এই যে ক্যামেরা অন, তো এটা যখন আপনি দিলেন, তো যখন আপনি আপনার নচটাতে ডাবল ক্লিক করবেন তখন কিন্তু আপনার ক্যামেরাটা এইভাবে অন হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু ক্যামেরাটা আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এরপরে কিন্তু আরও অপশন আছে, যেমন টেক স্ক্রিনশট, তো এই স্ক্রিনশটও কিন্তু আপনারা নিতে পারবেন। ডাবল টাচের মাধ্যমে কিন্তু স্ক্রিনশটটাও নেওয়া যায় এবং এখান থেকে আপনার ওই যে স্ক্রিন রেকর্ডিং এরকমের বেশ কয়েকটা অপশন আছে। তো বেশ কয়েকটা অপশন এখান থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। তো বলা যায় এটা কিন্তু খুবই কাজের। এরপরে আমরা যে অ্যাপটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার নেট গার্ড। মানে ধরেন যে আপনি নেটওয়ার্ক ব্যবহার করতে চান, তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপে আপনাকে দেখাবে যে আপনি অনলাইনে আছেন, কিন্তু এই অ্যাপটার মাধ্যমে আপনি চাইলে কিন্তু সেগুলোকে ডিসেবল করতে পারেন। যেমন এই অ্যাপটা আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো প্লে স্টোর থেকে ইনস্টল করার পরে এখানে দেখবেন যে অনেকগুলো অ্যাপ্লিকেশন দেখায় যে আমি যখন ইন্টারনেট ব্যবহার করব তখন ইনস্টাগ্রামে কেউ দেখুক যে আমি অনলাইনে আছি কিনা। তো এখান থেকে আপনারা সহজেই ডেটাটা অফ করবেন এবং নেটওয়ার্কটা অফ করবেন। দেন হচ্ছে ওপরে যে আইকনটা দেখতে পাচ্ছেন এখান থেকে যদি এনেবল করে দেন তো মোটামুটি এতটুকু কাজ করলেই কিন্তু আপনি সেই সুবিধাটা পাবেন। মানে আপনি যদি নেটওয়ার্ক ব্যবহার করেনও সেক্ষেত্রে কিন্তু কেউ জানতে পারবে না যে আপনি হয়তো নেটওয়ার্কের মধ্যেই আছেন। তো মোটামুটি আমাদের আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর এই তিনটে অ্যাপের মধ্যে আপনার কাছে কোনটা সবচেয়ে বেশি ভালো লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।